মোদের বাংলা ভাষা, লিখেছেন সুফিয়া কামাল। মোদের দেশের সরল মানুষ, কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথার ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বলো সহ্য করি। যারা আছেন সামনে আজও গুণী জ্ঞানী মনীষীরা, আমার দেশের সব মানুষের এই বেদন বুঝুন তারা। ভাষার তরে প্রাণ দিল যে কত মায়ের কোলের ছেলে, তাদের রক্ত পিছল পথে এবার যেন মুক্তি মেলে। সহজ সরল বাংলা ভাষা সব মানুষের মিটাক আশা। জেনে নিই, আমাদের মাতৃভাষা বাংলা সম্বন্ধে কবিতাটি লেখা হয়েছে। আমরা বাংলা ভাষায় কথা বলি। আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, ঠাকুরদা ঠাকুমা সকলেই বাংলায় কথা বলেন। দেশের সব মানুষই বাংলায় কথা বলে। কামার, কুমার, জেলে, চাষি সকলেই এই ভাষায় কথা বলে। এই ভাষার জন্যে 1952 সালে ছাত্রছাত্রীরা মিছিল করেছিল, হরতাল করেছিল। তখন তাদের ওপর পুলিশ গুলি চালিয়েছিল। গুলিতে অনেকে মারা গিয়েছিল। মাতৃভাষার চেয়ে প্রিয় আর কোনো ভাষা হতে পারে না। বাংলাদেশের সব মানুষের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা একমাত্র মাতৃভাষা বাংলাই মেটাতে পারে। বিদেশের নানান ভাষার শব্দ বাংলা ভাষার ভিতরে ঢোকানো ঠিক নয়। আমরা বাংলায় যখন কথা বলি তখন নানান ইংরেজি শব্দ তার মধ্যে ব্যবহার করি, এটি করাও ঠিক নয়। নিচের শব্দগুলোর অর্থ শিখি। কামার, যারা লোহা, পিতল ইত্যাদি দিয়ে জিনিসপত্র যেমন হাঁড়ি, পাতিল, বাসন, খুন্তি, চাটু বা তাওয়া তৈরি করে। কুমার, কুমোর, যারা মাটি দিয়ে হাঁড়ি, সরা ইত্যাদি তৈরি করে। সহ্য করা, সওয়া বা মেনে নেওয়া। জ্ঞানী, জ্ঞানবান লোক বা যার অনেক জ্ঞান। মনীষী, শিক্ষিত জ্ঞানীগুণী বিখ্যাত মানুষ। রক্ত পিছল, রক্তে যা পিছল হয়েছে। রক্ত যদিও পানির মতো তরল পদার্থ, তবু পানির মতো নয়। রক্তের গন্ধ আছে, পরিষ্কার ভালো পানির কোনো গন্ধ নেই। রক্ত চটচটে আঠার মতো, কিন্তু পানি তেমন নয়। রক্ত আঠার মতো বলেই তা পিছল। মুক্তি, স্বাধীনতা বা খোলামেলা অবস্থা। বিজাতীয়, অন্য জাতির বা ভিন্ন জাতির বা দেশের। বেদন, বেদনা, দুঃখ বা কষ্ট। মিটাক, মিটিয়ে দিক বা পূর্ণ করুক। প্রশ্নগুলোর উত্তর প্রথমে বলি, পরে লিখি। বাংলাদেশে কামার কুমার জেলে চাষা কোন ভাষায় কথা বলে? বাংলাদেশের কামার কুমার জেলে চাষা সবাই বাংলা ভাষায় কথা বলে। আমরা সবাই বাঙালি, সকলেই বাংলা ভাষায় কথা বলি। বিদেশি ভাষার শব্দ কোন ভাষাতে ছড়াছড়ি? বাংলা ভাষাতে অনেক বিদেশি ভাষার শব্দ ঢুকে পড়েছে, এজন্য বাংলা ভাষাতে অনেক বিদেশি ভাষার শব্দের ছড়াছড়ি। এদেশের মানুষের বেদন কি? আমাদের মাতৃভাষা বাংলা, আমাদের ভাষায় অনেক বিদেশি ভাষা ঢুকে পড়েছে, এজন্য আমাদের বেদনা ও দুঃখ। আমাদের দেশের গুণীজ্ঞানী মনীষীরা যাতে আমাদের এ বেদনা বোঝেন এবং সেভাবে ভাষার জন্য কাজ করেন, এটা কবির মতো আমাদেরও চাওয়া। কিসের ছড়াছড়ি সহ্য করতে মানা করা হচ্ছে? কবি বাংলা ভাষায় বিদেশি ভাষার ছড়াছড়ি সহ্য করতে মানা করেছেন। কবিতাটিতে যা বলা হয়েছে তা অল্প কথায় লিখি।
কবিতার প্রথম ৮ লাইন মুখস্থ বলি। কবিতার প্রথম ৮ লাইন বই না দেখে ঠিকভাবে লিখি। কর্ম অনুশীলন। বাংলা ভাষার উপর লিখিত অন্য কোনো কবিতা বা ছড়া শিখি ও আবৃত্তি করি। শিক্ষকের সাহায্যে বাংলা ভাষা বিষয়ক স্মরণীর বাণী পোস্টার পেপারে লিখে শ্রেণীকক্ষের দেয়ালে প্রদর্শন করি। কবি পরিচিতি। সুফিয়া কামাল। কবি বেগম সুফিয়া কামাল ১৯১১ খ্রিস্টাব্দে বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। তিনি কবি ও সমাজসেবী ছিলেন। তার বিখ্যাত কাব্যগ্রন্থের মধ্যে সাঁঝের মায়া, মায়াকানন, ইতল বিতল, স্বনির্বাচিত কবিতা সংকলন ইত্যাদি উল্লেখযোগ্য। ১৯৯৯ খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়।